কেরা হে রে, কেরা হে
কই?
বাবা হে বাবা, রাতে কি
মাইয়া
কি নিয়ে আসেন তুই কেন? আট হা আট হাতায় কি করবেন?
হুম,
আ দেই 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 কি আটা, এক নাম্বার না দুই নাম্বার?
মাংস তো সবাই খায় না, দুই তিনজন নাই।
এ কি রাখেন ভিতরে আহেন দেখে নই
খাইতে পারতেছি না। হুম, এটি মানুষ ইয়া তারা লাগে খাবার আনছে, পিছনে করতেছে কাগজের শব্দ কচর মচর পাইলেই ইয়ে করে।
দেই বাবা কি নাম? অ্যাক্টিভ হিট প্রিমিয়ার, কি কোম্পানি কইটা? প্রোডাক্ট ম্যাগি, এটা কি ভালো নাকি?
লাইনও আছে কিন্তু দেখে না তো।
দিদি মনে কিছু করেন না, কালকার কুমড়া কালকে তো যাবেন গা হরিণদারা।
হুম হুম
মানে আমার মুখে কয়টা দিন রুচি নাই, বউরে কই বউ শুনে না।
হুম হুম
আমি একটু কষ্ট করে ওই যে ফ্রিজে মাংস আছে না, মাংসটা দিয়া আলু একটু বড় বড় ফালা করবেন, কয়টা পাতলা করে রুটি ভাজবেন, খালি আমি একা খামু আর কেউ না।
হুম হুম
তোমার কইছে না খাল্লা ইয় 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 কেতা ইয় যাইব, তোমার কইছে, হ তোমার কইছে খাল্লা ইয়
দেখছেন শুনছে, দেখছেন?
মাদারুন না
অরিন্দর যাইব,
হুম,
আর অরিন্দর যাওয়ান বাহির হইছে, নিয়ম কানুন তার মানন লাগতো না।
মা শুনছেন না?
কি কষ্টটা করবেন নাকি করবেন না?
কি প্রশ্নটা হয় এটা? ক্যামেরাটা সরাও আগে।
না ক্যামেরার সামনে কেন, ক্যামেরা না দিলে তো আর করবেন না।
কি কি করতাম? চৌকো ধরতেছে লাইটটা।
লাইট এই যে অল্প একটু তরকারি আর এলো একটু আটা।
আচ্ছা আচ্ছা, এখন রাখো এটা।
হুম ঠিক আছে।
রুটি তো সবাই খায় না, সবাই খায় মাংস তো সবাই খায় না।
আমি আপনি আখি আর মা।
আচ্ছা খাইও নি।
আচ্ছা
আরে কি রাখছি দেখতে যা। কে দাও, কে দাও জামারা,
ওই যে জামা।
এটা মারে পড়াও মা, একটু পড়েন আমার লাগে নাকি দেখি।
হুম, মা রে আর কত অত্যাচার করবা।
দেই দে এটা মা, মা একটু পড়েন না, দে একটু মারে দে, দে মারে দে, দে মা একটু পড়েন মা, সুন্দর যাচ্ছে দে, কি
কে রে জামাটা কি খারাপ হয়েছে?
দিয়ে
সুন্দর লা।
হাই
এ জামার টক কি ঢিলে।
রে খারাপ না, তাপ দিলাই বালা। আর আরেকটা হুম, এটার দাম দুইশো।
কত নিছে এটা? কত এটা? কত?
আষ্টশো আষ্টে আট দুইটা ইয়ে নিচে চারশো পাঁচশো আটশো জামা হয়েছে এগারোশো,
আরে এটা রাখছি। হাই হ্যাঁ দেখা হাই
দুইটা জামা কত নিছে?
তিনটা তিনটা এগারোশো।
হ্যাঁ দেখা প্লাজো রাখছি।
এটা কত? প্লাজো।
হুম
এটা নিচে ইয়ে
আড়াইশো।
দুইশো, ইয়ে
আড়াইশো, এটা দুশো পঞ্চাশ,
এটা আড়াইশো,
এটা দুইশো পঞ্চাশ আর
দুশো পঞ্চাশ,
আর এই তিনটা জামা হয়েছে এগারোশো।
এটা দুইশো, সাড়ে চারশো, সাড়ে চারশো।
কি ঠকান ঠকিয়ে দিছে রে, খালি চিন্তা করি। ইংনা রেডিমেড জুতা, তাই
হ্যাঁ তিনটা তো জামা হচ্ছে এগারোশো,
ইংনা হুদা একশো টাকা করে প্লাজো, এই যে ইংনা হুদা দেড়শো করে।
একশো টাকা করে। কাপড় কত করে গজ?
এটা রাখছি।
এটা চারশো সাতশো আটশো দুইটা।
এটা
বাইরে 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 ঘুরে গরিব মানুষ।
এটা ব্যাগ এই যে
ভাল না
আমাদের ফুল বাগান।
আসলে দিদি, এই এটা কত দেখেছে? কত? আমার কাছে টিয়া বেশি নেবো বুঝেন না।
কোনটা টাকা বেশি নিব?
এই না দেড়শো টাকা করে কিনা আমার কাছে দাম ধরো আড়াইশো টাকা তিনশো টাকা।
এগুলো দেড়শো টাকা করে কেনা।
এটা দুইশো দিয়া
এগুলা কাপড় কত করে গজ জানো?
কয় কি
একটা একটা ইয়ে বানাইলে কামিজ বানাইলে কতটুকু কাপড় লাগে?
এই ব্যবসা আগে আঁকি জানতো না, ব্যবসায়ী কাছে আমি যাম গোমা।
আর একটা ম্যাক্সিমাম কাপড় লাগে সাড়ে তিন গজ, সত্তর টাকা আশি টাকা গজ কাপড়।
এই কি চান, এই কি চান, খিলখিলিয়া দাঁত বিজলে আসা আসি বন্ধ করেন না দিদি।
এই ব্যাগে তো জামা ধরে না।
দেখাইতাম ভালোই দেখছি।
আমি আনছি যে দুইটা কত করে জানো? পাঁচশো টাকা করে আনছি, পাঁচশো টাকা করে আমি আনছি।
হ্যাঁ বাবার কাছে আমি শুনতাছি, আপনার কাছে বিশ্বাস করেন না, আপনি অগপক্ষ হয়ে গেছেন কা?
আর
বাবা
বাবা জানেন না
বানাই জানে না।
বাবা আপনি আমার বাঁচান।
কি
এমনি খাবার পাইছেন কে?
বাবা দুপুর খাইছেন না?
ইটু পর মুরগি আর লই হবো।
মুরগি খাই না,
বাবা মুরগি খায়।
ও রুটি খাইনি?
দুধ দুধ এনে আছে না?
শুনেন বাবা, এরা বুদ্ধি করছে দেড়শো টাকা করে জামা কিনে হেগনা আমার কাছে কইবেন আর আড়াইশো পাঁচশো হিগনা, মানে টেয়ারা আমার কাছে নিয়ে লিগে এই বুদ্ধি শিখাইছে আমাকে মা।
হাসপাতালে
দুধ না তো দেয় রিক্স।
আনতাছি।
দিলাম দিলাম।
এটা কলা লইয়া একটা
আপনাকে দিলাম তোমার কাছে হিসাব নিবার যাবো আমি। এই এই এই
এতদিন যে আমি বানাইছি টাকা দান লাগছে না বুঝছো, এর লাগিয়া এর লাগে
এই দিদি,
এগুলা সেলাই তো একশো টাকা
তার পাইছে না। হ্যাঁ
আরে ও ইংনা রেডিমেড।
রেডিমেড তো বুঝছি, রেডিমেড দেখে তো দাম কম চারশো টাকা।
রেডিমেড কিতা রেডিমেড এলে কিতা এটা সেলাই সারা কিতা এমনি বানাইছে না।
এই যে আমি কিনছি এগুলো পাঁচশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ যান বাবার খেয়ে যান যান। শোনো দেড়শো টাকার উপরে না
দেড়শো দেড়শো কই আন যা রাখার হাম তো রাখি আর কি।
চোখেই ধরা পড়ে, চোখেই ধরা পড়ে।
আমার
সেংনা এলো এটা কিছু আছে এই জায়গায়।
এটা তো
এটা সুতা লাগানি লাগবো, এটা হালাই দিয়া
আমার চোখটা ধরো অত গেতে না অত গেতে দেখি আমি হিন্দু না হিন্দাও দিয়া না না খাওয়ানি খাওয়ানি কষ্ট।
এগুলা দিলাও, কত সুন্দর।
শুনেন মা, একটা কথা কই,
ও শোনা লাগো না, দেলাও রাখছে দেলাও।
আপনারা তো ভাবেন যে বিনয় টেহা কত সোজা, হ্যাঁ সোজাই মনে করেন।
হ্যাঁ, আমরা সোজাই মনে রে।
আপনারা একটা চিন্তা করেন যে দশ টিয়ার জিনিস যদি বিশ টিয়া আপনি খাইবার চান,
সুজা মনে করি না, সুজা যদি মনে হতাম তো এটা লিলাম মেকা হর রাখিয়া তোমার বাসায় দেই না।
না, আমরা আমরা খাওয়ান চাই না। হুম,
ফুলদা এই রেডিমেড কাপড় এরকম দাম, আপনার তো কি কোনো অভিজ্ঞতা নাই?
এই ভুল দা কি জানে, ভুল দার দারো গেছে রেডি।
ফুলদা কি নেই না কি নেই না রেডিমেড না কি নেই?
হ্যাঁ, সবকিছু সবগুলো মিলে এগারোশো টাকা রাখছে, চারশো টাকা তো বেশি চাইছেন, সমস্যা কি?
কত
এগারোশো।
চায়া থাকেন কে? এগারোশো আন্দাজি কথা কবেন।
হ্যাঁ, চারশো টাকা তোমার কাছে বেশি চাইছে, তাই তো পারে না না
আচ্ছা আমি এক হাজার টাকা দিয়ে দিলাম আপনার জন্য।
এগারো মাসে তুমি চুরি করতে পারো না।
চুরি আমরা চুরির অভ্যাস না,
চুরির স্বভাব নাই তো, চুরির স্বভাব
আমরা চুরি
দে না দে, চুরি
তাহলে কি হ্যাঁ
কত?
করবা।
এক হাজার দিছি না?
এটা কই আছেন?
আর কোনো সময় যদি আমি নাই তারপরে এক হাজার কাপড় চোপড় রাখছ, একটি হবে না।
আরেকটা টেয়া দিলাম, আর চাইতাম না তা
মা পোষাই দোয়া চাই। মা মা একটু চিন্তা ভাবনা করে চলে না আপনার মেয়া।
অর্ধেকটা দিলাম, এটার অর্ধেকটা
হ্যাঁ
আমি কি দেওয়া পারছি?
তোমার লাগবো জিনিস তো তোমার কি না সায়া ব্লাউজ কইতেছে না? বালা বালা যে ত্রিভি জানে তো তোমরাই কও দুই হাজার তিন হাজার পাঁচ হাজার লাগিয়ে রে।
হ্যাঁ দেখা, সিরাজা মাগাও দে, দেখা তুমি দেখা, কেউ কি সিরাজা মাগাও দে?
তুমি তো আর অত বড় লোকের জামার কাছে বিয়া বহ নাই যে তোমার ডেলি ডেলি
হ্যাঁ দেখা, তাহলে কি বড় লোক না দেখে তো যে বাড়ি লিলাম মেখা হলে এসে রাখছি, তারপরেও তোমার ইয়া নাই, শান্তি নাই মনে।
কেমনে এক হাজার টাকা দিয়ে রাইখে পনেরোশো টাকার কথা কয়, পাঁচশো টাকা নগদের উপরে ব্যবসা। এই বুদ্ধি আজকে মা যদি না শিখাইতো জীবনে আমার বউ জীবন হইতো না। এই বুদ্ধি পুরোটা শিখাইছে মা।
মা মারে দোষ।
দেও দেও,
তার টাকা লাগে না, হাত খরচ লাগে না, তুমি দেও না থেকে তা করবো, হাত খরচ দেও না করে তুমি।
এই যে কত দিদিরা বিনয়, তুমি এখানে দুই হাজার টাকা বাঁচলে আখিরে দিও, এক হাজার টাকা আখিরে দিও, দিতে দিতে অস্থির হয়ে গেছে গা।
ও আমার তো দেওয়াই না, আর দেও
আর একটা হচ্ছে না, এই যে আপনি ইয়ে রে কন নন্দ ননদ নাকি, এটা একটু ভালো করে সাইজ করে লইয়া আহেন, তারপরে বোঝা যাবো যে কত ভালোবাসেন।
আরে
ধরেন
এটাকে দিছে হাজার টাকা, তা আরেকটা পাঁচশো টাকা দিলাম। কি দেখাইবা?
মাংস তরকারি
মাংস। একটু সাহায্য করা লাগবো, সবাই তো রুগী।
চলে যান।
আলু দেওয়া,
আমি মুরগির মাংস দিয়ে রুটি খামু। আগে ঘুমা আসিস না, তোর ঘুমাইবার কই নাই তো, পরে পরে কেরা ঘরে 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 আহেন। হাসে আমার কথা রাখলেন।
কি আর করা, মন চেয়েছে তোমার রুটি আর মাংস খাইতা।
হ্যাঁ হ্যাঁ, গরম জল দিচ্ছেন না?
হুম, তেল দিয়ে নাকি তেল ছাড়া?
তেল ছাড়া, তেল ছাড়া, তেল দিলে তো খেয়ে হারুম না। দিদি আমিও তো মনে করছি যে খুব ভালো মানুষ, এখন আপনি ফেসবুক নিয়ে চ্যাটিং নিয়ে রয়েছেন,
কি ফেসবুক নাই খার এই যুগে, আর নাই,
রুটি টেলে ডলাডলি করবেন না
ডলাডলি শেষ।
মানুষ মানুষ যদি মোবাইলে তো এতে ফেসবুক করে, অবশ্যই ফেসবুক ছাড়া তো কোনো কিছু মানুষের সম্ভব না কোনো কিছু করা। এই যে দিদি কিন্তু দিদির আর কয়েকদিন পরে স্কুল খোলা হইলে পরে
অনেক।
বর্তমান যুগ ইন্টারনেটের যুগ, বুঝছো,
ট্রেনিং আছে, বুঝছো? ট্রেনিং আছে, ওই অনেক সময় অনেক কিছু অনলাইনে কিন্তু ওই যে দেখা লাগে, বুঝছো?
সব অনলাইন এখন।
ট্রেনিং যে করাইবো এখন অনলাইনে করাইতেছে, পরে করাইবো অফলাইন।
যেমন আজকে ছাব্বিশে মার্চ গেছে না, এটার প্রমাণও কিন্তু ফেসবুকে।
হুম আচ্ছা যাই দিদি, আমার রুটি কি খাওয়ানো হইব না কইব না?
রুটি মাত্র গুল গুল হইছে, এখন গিয়ে এটা বলা লাগবো, তারপর সেকা লাগবো, পরে
হবে হবে একটু সময় ধর।
হুম
রুটি হইব, তারপরে মাংস রান্না হইব, তারপরে খাইবা। একটু ধৈর্য ধরো।
আচ্ছা, আমার বউ কি আপনার সাহায্য করছে কাজে?
হ্যাঁ করছে, পেঁয়াজ রসুন কাটছে।
পেঁয়াজ রসুন কাটছে দিমনি।
এখন আমার মোবাইলটা একটু পাহারা দিও।
বাবা রে ঘুমাইস না, তনে রুটি মাংস আইতাছে। ওই উঠ।
না ওই না একটু দেখুন।
এ আদর্শ ও কুত্তার বাচ্চা উমন মেরে আছে।
পরিমাপে এমন ভাবে রানবেন জানি খালি আমার আর আপনার হয়, আর কেউ না হয়।
হুম,
যারা কাম করবো তা গনিকে। এটা আবার কি করতেছে?
তুমি কি কাজ করতেছো শুনি?
হায় হায় ভগবান, খাইবো না খাইবো না খাইবো না, আবার দেখি গুলানো বানছে।
ক্যামেরা
মাইয়া গো মা কিটা বানায় পাটি সাপটা তোমার কাচ্চা বাচ্চার লাগিন বানাইতেছে, মুখ দিব।
এটা তো সিগন্যাল দিয়াইবা না।
আমি তাহলে আটা আনছি খাইবেন নিকে নিজের, আর আপনি বানাইতেছেন পুয়া পিঠা।
হুম, তোমার আটা নাই গুলা,
এটা তো খাওয়ার লাগে নেই।
তেলও কত বেশি হইছে না মা? হ্যাঁ
এগুলা আগের আটা।
চমৎকার। এটা নিয়ে থুয়ে দাও। এই যে ধরো
ঈদ হয়েছে সোমবারে সতেরো তারিখ, একত্রিশে মার্চ বা মাসের তো
রুটি হয়ে গেছে, এই যে মাংস রেডি।
বাবা, এখন কোন এক পা করে তেল নিয়ে আইবেন।
আগে যে আমরা ইয়ে তেল আনতো না, একটু একটা শিশি
হুম,
ভগবান কি গুইলান হইছে, এখানে কতখানি তেল নাকবো
লাল শিশি আছে না, এই শিশি দিয়ে তেল আনতো। এই তেল দিয়া আটটা দিন দশ দিন গেছে।
ব্যাগটা দিতাম না তো,
আর এখন
দেখছেন?
দেখছি
ব্যাগটা দিতাম না, একটা দিলাম এমনি।
ঠিক আছে, আর মাংস কো দেখি,
ওই যে মাংস,
তাড়াতাড়ি করেন, আমার সহ্য হইতাছে না কিন্তু। আলু একটু বড় বড় ফালা হইলে ভালো হয়,
আলুগুলো এত বড় বড়, আর বড় কেমনে করবো?
একটু ঝোল রাখেন তরকারিতে শুকে।
কষা মাংস হবো
ঝোল না,
হ্যাঁ
না।
কষায় মাংস, কষা মাংস
কষা মাংস ঠিক আছে করেন।
হ্যাঁ
কত দূর?
হয়ে যাবে, হয়ে যাবে, আর একটু, আর একটু সহ্য করো।
উফ,
হ্যাঁ ঠিক আছে,
রুটি আর কষা মাংস।
পরে গান গা এখন না, পরে খাওয়ার সময়, এখন না। কাঁচামচ দেন নাই?
কাঁচামরিচ নাই,
কয় কি নিয়ে আমু?
যাও নিও।
জেল হো
ওই যে
ও
উঠানো চেয়ারে বসে রয়েছো।
দেন, আমি দিয়ে আহি। ফুলদা কো
এরকম তারে ঘরে তো রে পুরা সুরা কি নিয়েছে।
পুরা চোরা মা বাচ্চে
হ্যাঁ, এটা কি তেল দেয় কি নিয়ে
তেল দিয়ে বড়া না কি জানি বানাইছে, দেখেন খেয়ে কি কি জানি কি বাচ্চে খালে ওই যে তেলটা পাইছে।
কি বড় দে তেল তো আমরা খাই না। না না, তেল খাইতে না, খাও খাই না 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 না।
হ্যাঁ হ্যাঁ আমি খানা, আমি খানা, আমি খানা, মার মারটা মারি দিয়ে দেন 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 দেন। আপনার এই যে ধরেন, ভগবান দিছে একজন মানুষ কে নিয়ে এই এত টিয়ার জিনিস ফুরে নষ্ট করলো।
তোমরা খাও না দেখি অন্য কি করবো। এটা কি কাঁচামরিচ নাই? কয়টা কাঁচামরিচ এনে দেও, যাও নেও।
নিয়া হুমু বাবা রে, ইটু থাক রে বাবা, তুই তো ঘুমাইছিলি এন বড় উঠছত কে?
হুম।
বাস না হুঙ্গে এবরছত না। আই কাঁচামচ নিয়ে আহি তাড়াতাড়ি আয় আয়, আমার ডর করতেছে একা একা। আয় আয় তোরা সবাই কবা তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, একা একা যাম, আয় ডর করে। হ্যাঁ মাংসের তরকারি ঝাল না হইলে স্বাদ লাগে না, এমনিকে কাঁচা মশ নিয়ে বেড়াইলাম রাত্রি করে। বাবারে বাবা, সব পাইকে গেছে গা। কয়টা দিন ধরে মানে খেবার বলে না খেয়ারই না, মানে মুখে দিলে পরেই রুচি জায়গা ফুরিয়া গাছ গুছ ধরে বানছি। মানে বয়ে থাক সব পহরা দিস, ওই যে সব বাইর হয়েছে। যাকে ডর করে একা একা না, যা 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 সব যা। হ্যাঁ।
দিদি দিদি এই যে গাছের পাতা মোতা সহ নিয়েছি।
আমরা বাড়ির যাবো জানি না তো, তা আমরা বাড়ির থেকে যাইবো না। কর্মা খান্দা হইয়া
আমি নাকি রাক্ষস কইবানছে, রাক্ষস জামার খাওয়া দেখলে নিজের বলে লজ্জা পায়। ওই যে পোকা দেয় রে, পোকা দেয়, পোকা দেয়, পোকা দেয়। আজকে দেখে নই মুখে রুচি আয় কিনা। লবণ কম হয়েছে। হ্যাঁ হ্যাঁ
আমার কেউ কিন্তু দিছে না।
মার বাটি খালি, শুধু একটা রুটি।
না না
না হয়তো না।
দাও।
হুম,
নেন। হাত বসে
মাংস খাইলে হ্যাঁ না
রুটিতে মাংস খারাপ লাগে না, ভালোই, কিন্তু একটু লবণটা একটু লাগছে।
লবণ হয়েছে, হয়েছে লবণ,
হ্যাঁ
ওরা লবণ লাগবো, রুচি গেছে গান কেন আপনার?
একটু রসা দাও।
হুম আমার পোলা নিয়ে গেলে। হুম
বুঝছে, আর একটু জল দিলাম।
হুম জি জি, তারপরে কষ্ট করে করছেন, ধন্যবাদ।
হচ্ছে।
আপনি কোন টাকায় তেলের তা বাজবার গেছিলেন? হুম কি নিকে তেলের তা বাজবার গেছিলেন?
হুম, যে আমরা খাইতাম, খাইয়া
এরকম রুচি মুখে,
এটা কইরা দিন ভরে খায়া
মাশাআল্লাহ, ধন্যবাদ। তবে আজকে নিবাদি যা করলো বলার মতো না, কষ্ট হলো।
যে হলো মুরগি মাইরা মাইরা ছোট ছোট হোটলা তো তারা না তো কম তেল যারা যারা খায় তারা না আমরা।
হুম।